আমরাও গত মানে 10 দিন থেকে শুনতে পাচ্ছি যে আইনি বেড়াজালের বিষয়ে। আমরাও আমাদের মতো চেষ্টা চালিয়ে যাচ্ছি জানবার জন্য। আমরা হাইকোর্টেও গিয়েছিলাম, সুপ্রিম কোর্টের ওয়েবসাইট চেক করছি যে তারা যে বলছে কি এসএলপি, একবার বলে পিএল, একবার বলে রিট পিটিশন, যাই তারা ডিপার্টমেন্ট বলছে বা আধিকারিকরা বলছে, বাট আমরা এই বিষয়ে এখন কোনো মানে কোনো তথ্য প্রমাণ প্রমাণ পাইনি যে এমন কোনো কিছু হয়েছে বলে যে কেস নাগাবাদ। তো আমরা প্রায় সময় আসি ডিপার্টমেন্টে বা বলি যে স্যার, কেসের বিষয়টা কী হয়েছে, কী নাগাদ হয়েছে, তারা সুপ্রিম কোর্টে আছে, কিন্তু ওয়েবসাইটে সব দেখতে পাচ্ছি না কিছু সুপ্রিম কোর্টে যে কোনো কেসের মাঝে কিছু হয়েছে। তো আজকে অব্দি এতটুকু বলতে পারি যে কেসের বিষয়ে কোনো এখন অবধি কোনো ভ্যালিড প্রুফ আমরা পাইনি যে গভর্নমেন্ট সুপ্রিম কোর্টে গিয়েছে এসটিটির বিষয়ে। আর এটা সুপ্রিম কোর্টে যাবারই বা কি দরকার? পোস্ট খালি পড়ে আছে, কোয়ালিফাইড ক্যান্ডিডেট পড়ে আছে, রিজার্ভেশন ফলো করে অতজন পরীক্ষাতে পাশ করেছে পরীক্ষা দিয়ে, তাদেরকে চাকরি দিয়ে দিলেও হয়। কারণ মাধ্যমিক স্তরে আপনি গত দিনের পত্রিকায় দেখেছি প্রায় 3500, 3000 উপরে পোস্ট খালি পড়ে আছে। তো এটা তো দিন দিন বাড়বে, কারণ রিটায়ারমেন্ট চলে যাচ্ছে, সেই পরিমাণ নিয়োগ হচ্ছে না। তো জানলে অবাক হবেন যে গত 6 বছরে খালি দুবার পরীক্ষা দিয়ে 612 জন না 13 জন খালি আপনার মাধ্যমিক স্তরে টিচার নিয়োগ হয়েছে। তো আমরা মূলত আজকে এসেছি দুটা বিষয় নিয়ে এসে মূলত। প্রথমত আপনাদের মাধ্যমে মুখ্যমন্ত্রী স্যারকে দৃষ্টি আকর্ষণ করতে, যেহেতু দপ্তরটা ওনার অধীনে আছে, আর দ্বিতীয়ত দপ্তর এবং যে দপ্তরের অধিকর্তা আছে ওনার সাথে দেখা করতে যে আমাদের বিষয়টা কতটুকু এগিয়েছে। তো এখন অব্দি ডেলিগেশন ভিতরে গিয়েছে আসেনি এবং বলতে পারছি না ভিতরে কী হয়েছে না হচ্ছে, বাট আমরা রিকোয়েস্ট করেছিলাম, অ্যাপ্লিকেশন করেছিলাম যে মিট করার জন্য অধিকর্তার সাথে, কিন্তু আমরা কোনো রেসপন্স পাইনি। তো পাঠিয়েছি, সবাই জোর করে আমরা এখানে দাঁড়িয়েছি, তারা অপেক্ষা করছি তাদের জন্য, তারা কিছু ভিতর থেকে আসে বলছে কিনা, বাট এখন অব্দি স্টিল আমরা কোনো পাইনি, স্পষ্টীকরণ পাইনি। বলতে গেলে এখন আমরা দপ্তর থেকে এবং রাজ্য সরকার থেকে কোনো এই বিষয়ে কোনো স্পষ্টীকরণ পাইনি এসটিটি নিয়োগের বিষয়ে।
তো এর আগে তো আপনারা মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছিলেন।
হ্যাঁ, এখন ওখান থেকে কিছু বলছে যে কেস আসছে, কেস কোথায় আছে, কিভাবে আছে, আমরা তো কিছুই স্পষ্টীকরণ পাচ্ছি না। তো কেস যদি থাকে তো কোন জায়গায় আছে, কিভাবে আছে, কি পর্যায়ে আছে, আদৌ কি হয়েছে, সেই বিষয়টা আমরা কোনো স্পষ্টীকরণ পাচ্ছি না। আজকে যদি স্পষ্টীকরণ পেতাম তো আমরা এইভাবে আসতাম না। হলে আজকে 1.5টা বছর হয়েছে, আমরা তো অনবরত আসছি, রিকোয়েস্ট করে যাচ্ছি, কোনো এই জায়গা, কোনো রাজবাড়ির সামনে, কোনো হয়তো সিটি সেন্টারে, বাট এখন অব্দি কোনো স্পষ্টীকরণ পাচ্ছি না এই নিয়োগের বিষয়ে।